Ajmeri twenty-four T V, subscribe now.
কোরআনে কারীমে একটি অক্ষর, একটি লেটার, একটি বর্ণ কমাবার মতন, পরিবর্তন করার মতন ক্ষমতা এই পৃথিবীর কাউকে আল্লাহ পাক দেন নাই। সুবহানাল্লাহ। কোরআনে কারীম শুধুমাত্র নামাজ রোজার কথা বলে নাই, আমার আল্লাহ পাক বলেন ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। নবী হে, আমি আপনার কাছে এমন একটা কিতাব নাযিল করলাম, এই কিতাবের ভিতরে মানুষের জীবনে যা দরকার আমি সব বলে দিচ্ছি। আপনাদের প্যান্ডেলের কথা কোরআনে আছে, সুবহানাল্লাহ। এই জমিনে যে বসছে বিছানা, এটার কথা কোরআনে আছে, এই মাইকের কথা আছে, এই চেয়ারের নামে তো আয়াতে আছে, আয়াতুল কুরসি আছে না? গরুর নামে সূরা আছে, হাতির নামে সূরা আছে, সূরাতুল ফিল। আমার মা বোনদের নামে এককভাবে একটা সূরা আছে, সূরাতুন নিসা। সব নারী পুরুষের নামে একটা সূরা আছে, সব মানুষের নামে একটা সূরা আছে, সূরাতুন নাস। মাকড়সার নামে সূরা আছে, সূরা আল আনকাবুত। পাঁচই আগস্টের লং মার্চের নামে সূরা আছে, মহাসমাবেশের নামে সূরা আছে, ওটার নাম হলো সূরাতুল হাশর। কি নাম? পিঁপড়ার নামে সূরা আছে, সূরাতুন নামল। তাহলে হাতি থেকে পিঁপড়া, গরু থেকে মানুষ, সব দিয়া আল্লাহ কোরআন ভরে দিয়েছে। সেই কোরআনে মানুষের জীবনে যে দরকার, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, যুদ্ধনীতি, ব্যবসা নীতি, বাণিজ্য নীতি, কৃষি নীতি, বিবাহ নীতি, বিয়ের সময় মহারণার নীতি, এগুলি কোরআনে নাই? জোরে কোন আছে কিনা? রাত ভোটে রাত ভোট কি রাতে হবে না ভোট দিনে হবে? মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে কখন? সব কথা কোরআনে আছে নাকি নাই? সব আছে। আবার যারা দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে হেলিকপ্টার দিয়ে ফলাই গেছে, এদের কথা কোরআনে আছে। হম আপনারা কেমন হুজুর আত্মাধিকার কোন সব আছে, আসলে কই আছে? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে যেই ব্যক্তি দিনের বারোটা বাজে পলায়া গেল, তার হাজার হাজার কর্মীদেরকে পালাইয়া পলাইয়া গেল, সেই লোকের ব্যাপারে কোরআনে কারিমে আল্লাহ পাক সূরা তোহার ভিতরে বলছে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আল্লাহ পাক বলেন, যারা আমার কোরআন থেকে এরাজ হয়ে যায়, আন জিকিরি, জিকির মানে কি? কোরআন। কোরআনের নাম কয়টা? আমি কিন্তু বলে গিয়েছিলাম আপনাদেরকে এক বছরের আগের বছর বলে গিয়েছিলাম কোরআনের নাম ছাপ্পান্নটা নাম। কয়টা নাম? সবাই বলেন, আরো জোরে কোন। ছাপ্পান্ন নাম এ কোরআনে আছে। কোরআনের নাম কোরআন, কোরআনের নাম হুদা, কোরআনের নাম নূর, কোরআনের নাম শিফা, কোরআনের নাম বাইয়িনাত, কোরআনের নাম তানজিল, কোরআনের নাম ফুরকান, কোরআনের নাম জিকির। এগুলি সব কোরআনের নাম। শুধুমাত্র এই ছাপ্পান্নটা নামের উপরে যদি আমি তাফসীর করি, অন্তত কমপক্ষে হলে পাঁচ দিন লাগবে, শুধু কোরআন দিয়ে, কোরআনের আয়াত দিয়ে কথা বলবো। সুবহানাল্লাহ কইতেন না? তো আল্লাহ বলছে, যারা আমার জিকির থেকে এরাজ হয়ে যায়, মুখ ফিরিয়ে নেয়, এদের জন্য আল্লাহর পক্ষ থেকে গজব নির্ধারিত হলো দুইটা। কয়টা গজব? দুইটা। একটা হলো দুনিয়াতে, একটা হলো হাসরের ময়দানে। দুনিয়াতে গজবটা কি? যে ব্যক্তি কোরআন থেকে মুখ ঘুরায়, কোরআনের আইনকে বিশ্বাস করে না, কোরআনের আইনের কথা যারা বলে তাদের উপর অত্যাচার করে, নির্যাতন করে, ওদেরকে ধরে ধরে হত্যা করে ফাঁসি দেয়, এদেরকে ধরে ধরে জেল জরিমানার মধ্যে ঢুকাইয়া দেয়, কোরআনের মাহফিলগুলি বন্ধ করে দেয়, কোরআনের সাথে এইভাবে চরম বেয়াদবি করে কোরআন থেকে মুখ ঘুরায়। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক ওই কোরআন বিরোধী শক্তির জন্য তার দুনিয়াবি জীবনের থাকা খাওয়া ক্ষমতা, ইজ্জত সম্মান, হায়াত, তার অর্থ সব কিছুকে আমি আল্লাহ সংকীর্ণ করে দেই, সব কিছুকে সংকীর্ণ করে দেই। তো আল্লাহ কেমনে করছেন দমকা, কিভাবে তিনি সংকীর্ণ করলেন? দেখুন, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ, সময় এসেছে এমন ছাপ্পান্ন হাজার বাংলাদেশের মধ্যে তার থাকার জায়গা হলো না। কথা কনা ঠিক কিনা? ছাপ্পান্ন হাজার বর্গ মাইল বাংলাদেশের মতন উনত্রিশটা রাজ্য নিয়ে যে দেশ ভারত, ওই দেশে মাসখানেক থাকার পরে ওইখানেও তার জায়গা হলো না, আউট, চলে গেল কাতার। কাতারে দুই চার পাঁচ দিন থাকার পরে কাতার গভর্নমেন্ট বলছে, অসম্ভব, তোমাকে আমার দেশে থাকার কোনো নিয়ম নীতি নাই, চলে যাও। চলে গেল আবুধাবিতে জায়গা নেওয়ার জন্য। বিমানের মধ্যে পনেরো ঘন্টা বসার পরে নামতে দেয় নাই, আবার পুরানা জামাইয়ের বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এবারে আসেন আল্লাহর কথা মিলান, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যে ব্যক্তি আমার কোরআন থেকে মুখ ঘুরাবে, ওই বেয়াদবের জায়গা দুনিয়ার কোথাও থাকার জায়গা নাই।
প্রিয় বন্ধুগণ, সে কোরআনকে বুঝতে হবে। কোরআন নিয়ে কথা বলে অনেক সময় যাবে, আমি শুধু কোরআন সম্পর্কে আপনাদেরকে একটু বুঝাই। যারা শুধু কোরআনকে তাবিজ কুবরের কিতাব মনে করেন, আমি কোরআন নিয়ে গবেষণা করার পরে আমি যেটা পেলাম, একটু সংক্ষিপ্ত একটা তথ্য দিচ্ছি। আপনারা যদিও গ্রামের লোক হন, কিন্তু আপনারা অনেকে শিক্ষিত, ইসলামী আন্দোলন করেন, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ। এখন বলতে কি ভয় লাগে? ওই দুই বছর আগে যখন আইছিলাম তখন একটু ভয় লাগছিল, এখন আর কোনো ভয় ইনশাআল্লাহ আর ভয়ের কারণ হবে না বাংলাদেশে, যদি আপনারা ঐক্যবদ্ধ হয়ে যান। যেরকম ঠিক কিনা? ইমান এই চেতনাকে যদি জাগ্রত করতে পারেন, কোন পাগল ছাগল ইসলাম বিরোধী শক্তি বাংলার জমিনে ঠাঁই পাবে না। আমার নামে সাতটা মামলা ছিল, গত দশে নভেম্বর সবগুলি থেকে খালাস পেলাম। এই মামলার খালাসের কাগজ গাড়িতে আছে, ব্যাগে আছে, এটা লগে লগে রাখি। প্রিয় বন্ধুগণ, কোরআনকে বুঝেন। কোরআনের মধ্যে সাত আকাশের কথা আছে, সাবআ সামাওয়াত। এই কথাটি গোটা কোরআনে আছে সাতবার। কয়বার? সাতবার আছে। এরপরে সাবা মানে সাত, এই সাবা শব্দটিও কোরআনে সাতবার আসছে। সূরা কামারে চন্দ্র বিদীর্ণ হওয়ার কথা ও কিয়ামতের কথা যে শব্দ এসেছে, সেখানে ইকতারাবাতিস সাআতু ওয়া আনশাক্কাল কামার, এই সংখ্যার আরবি মান অনুযায়ী এই আয়াতের সংখ্যার মান হচ্ছে তেরোশো নব্বই। আর নীল আর্মস্ট্রং তিনি যখন চাঁদের দেশে যান তখনও ছিল তেরোশো নব্বই সাল। সেই দেশে সেই সময় তিনি চাঁদের দেশে যান। কোরআনে কারিমে ঠান্ডার কথা আছে পাঁচবার, গরমের কথা আছে পাঁচবার, এই হলো দশ বার। কোরআনে কুল, নবী আপনি বলুন, এটি আছে তিনশো বত্রিশ বার। ক্বালু, এই শব্দটিও আছে তিনশো বত্রিশ বার। সুবহানাল্লাহ। কোরআনে ইনসান মানে মানুষ শব্দটা এসেছে পঁয়ষট্টি বার। আর মানুষকে আল্লাহ পাক যত উপাদান দিয়ে বানিয়েছে, এরকম রয়েছে গোটা শরীরে প্রায় পঁয়ষট্টি রকম উপাদান। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন সেই পঁয়ষট্টিটি উপাদান কি? এক, তুরাব। তুরাব মানে মাটি। তুরাব মানে কি? মাটি। এই মাটির কথা কোরআনে আসছে সতেরো বার। কতবার? সতেরো বার। উপাদান, দ্বিতীয় উপাদানের নাম হচ্ছে নোতফা। নোতফা কোনটাকে বলে? মা বাবার মিলনের পরে দ্রুত গতিতে পিতার পৃষ্ঠ থেকে মায়ের বক্ষ থেকে যেই পানিটা বের হয়ে ফি করারিম মাকিন, মায়ের গর্ভের মধ্যে পড়ে একটা সুসংরক্ষিত দুর্গের ভিতরে, ওই পানিটাকে বলা হয় নোতফা। এই নোতফা শব্দটির কথা কোরআনে এসেছে বারো বার। আবার এই নোতফা এক সময় রক্ত চাকা হয়ে যায়, ওই রক্তকে বলা হয় আলাক, রক্তপিণ্ড। এই রক্তপিণ্ডের কথা আলাক শব্দটি কোরআনে এসেছে ছয় বার। চতুর্থ উপাদান হচ্ছে মুদগা, মানে মাংসপিণ্ড। রক্ত এক সময় মাংসপিণ্ড হয়ে যায় মায়ের পেটে, এই কথা আসছে তিনবার। ইজাম, এই মাংসপিণ্ড এক সময় হাড্ডি হয়ে যায়, হাড় হয়ে যায়, এই হাড়ের কথা এসেছে পনেরো বার। লাহাম মানে গোশত, ফাকাসাউনাল ইজামা লাহমা, আল্লাহ পাক ওই হাড্ডিটাকে গোশত দিয়ে আবরণ করে দেন। এই লাহাম, এই গোশতের কথা এসেছে বারো বার, মোট পঁয়ষট্টি বার এই উপাদানের কথা কোরআনে এসেছে। যেরকম সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, কোরআনে নোক্তার সংখ্যা কত? কোরআনে নোক্তার সংখ্যা, জবরের সংখ্যা, জেরের সংখ্যা সব আছে। জবর হচ্ছে পাঁচ লক্ষ তিন হাজার দুইশো তেইশটি, আর জেরের সংখ্যা হচ্ছে তিন লক্ষ নয় হাজার পাঁচশো তিরাশিটি, পেশ হচ্ছে আট হাজার আটশো চারটি, মদের সংখ্যা হচ্ছে এক হাজার সাতশো একাত্তরটি, তাসদির সংখ্যা হচ্ছে এক লক্ষ এক হাজার দুইশো চুয়াত্তরটি, নোক্তা হচ্ছে দশ হাজার পাঁচশো চৌষট্টিটি। জোরে করে আল্লাহু আকবার। এই যে সামান্য একটু পরিসংখ্যান আপনাদের সামনে দিলাম, বলেন তো পৃথিবীতে কোরআন ছাড়া আর অনেক ধর্মীয় কিতাব আছে, যেমন ত্রিপিটক, বেদ, বাইবেল, জেন্দাবেস্তা, উপনিষদ, মহাভারত, রামায়ণ, ভগবত গীতা, ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, সামবেদ, যত কিতাব আছে এইসব কিতাব নিয়ে এরকম কোন গবেষণা ধর্মী বক্তব্য জীবনে শুনছেন? শুনেন নাই। আমার এই কোরআন নিয়ে এই পৃথিবীতে প্রতিনিয়ত গবেষণা হয়। এই কোরআনটাকে আরেকটু বুঝাইয়া আমি মূল তাফসিরে যাও। এই যে কোরআন, এটা আমরা একটা কিতাব মনে করি, ঠিক না ভাই? একটা কিতাব মনে করি। এই কোরআন শুধু একটা কিতাব নয়, কোরআনের এক একটি হরফ এরকম আরো একটা মোটা কিতাবের মতন। এই যে এক একটা হরফে তাফসির করলে এরকম একটা কিতাব হবে, এক একটা শব্দের তাফসির করলে এরকম একটা কিতাব হবে, এক একটা আয়াতের তাফসির করলে এরকম কয়েক খণ্ড কিতাবের মতন হবে, এক একটা সূরা নিয়ে তাফসির করলে কয়েক খণ্ড কিতাব হবে। আর কোরআনকে নিয়ে তো তাফসির করার পরে তাফসির রুহুল মাআনি সম্ভবত চল্লিশ খণ্ড। জোরে করে আল্লাহু আকবার। তারপরে তাফসিরে নুরুল কোরআন তিরিশ খণ্ড, তাফসিরে খাসেন, তাফসিরে বাইজাবি, তাফসিরে কাশাফ, তাফসিরে ফাতহুল কাদির, তাফসিরে খাসেন, তাফসিরে নুরুল কুলুব, অসংখ্য তাফসির।
প্রিয় ভাইরা, খণ্ডের পর খণ্ড বের হয়ে গেছে। পৃথিবীতে যত তাফসীর কারকেরা তাফসীর লিখেছেন আর যারা এরকম বক্তব্য দিয়েছেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য বাংলাদেশের জমিনে তাফসীরের জগতের সম্রাট, যিনি পঞ্চাশ বছর কোরআনে দাওয়াত দিলেন, আমাদের প্রাণ প্রিয় নেতা, আমাদের মাথার মুকুট, এই দেশের ওয়াজের ধাঁচকে তিনি পরিবর্তন করে দিয়েছেন, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তিনি পঞ্চাশ বছর তাফসীর করার পরে কি বলতে পেরেছেন যে আমি কোরআনের তাফসীর শেষ করে ফেলেছি? বলতে পারেন না। তবে তিনি না বললে আমরা একটা কথা বলবো, এ যতই আসারি ফাসারি উমুক তুমুক যত আমাদের যত নাম ফুটান, আল্লামা সাঈদীর মতন আর কোনো ব্যক্তি বাংলার জমিনে হয়তো আর আসবে না। চিল্লা বলে ঠিক কিনা? আল্লামা সাঈদীর তাফসীর মানুষ শোনার জন্য দুই দিন, তিন দিন, পাঁচ দিন কাতারে কাতারে আসতো, কারণ তার তাফসীর ছিল উসুল, বালাগা, ফাসাহাত, বিজ্ঞান, ইতিহাস, সিয়ার, তারপরে আধুনিক জ্ঞান বলতে যা বলে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে, এবং উর্দু, আরবি, ইংলিশ সব মিলিয়ে তাফসীরটাকে এত সাবলীল ভাষায় মানুষের সামনে পেশ করতে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পারসিক, জারদাস্ত, মুসলমান, নারী পুরুষ সবার কলিজার মধ্যে ঢুকে যেত। আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানায়। আরো জোরে বলুন আমিন। আমি পাঁচ বছর তার খাদেম ছিলাম, মাথার টুপিটা পরাইয়া দিতাম, জুতাগুলি পরাইয়া দিতাম। তার ডান হাতের পাঁচটা আঙ্গুল আমার মুখের মধ্যে আছে। কুমিল্লা ঈদগাহ ময়দানে আমাকে এভাবে আঙ্গুল দিয়ে জোড়ায় ধরে আমাকে তিনি দোয়া করেছেন। প্রিয় ভাইরা, আসুন কোরআন নিয়ে কথা বলতে গেলে অনেক কথা, কোরআন নিয়ে শেষ কথা হচ্ছে এই, কোরআনকে আমরা প্রশ্ন করবো, কোরআন আপনি কেন এসেছেন, কি জন্য এসেছেন? কোরআনকে জবাব দিতে পারবে? পারবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা ইব্রাহিমের প্রথম নাম্বার আয়াতের ভিতরে কি সুন্দর করে জবাব দিয়ে দিলেন। আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, আলিফ লাম রা হরফে মুকাত্তাআত, বিচ্ছিন্ন অক্ষর। গোটা কোরআন শরীফে চোদ্দটি সূরার শুরুতেই এইরকম উনত্রিশটি রকম উনত্রিশ প্রকার হরফ আছে। আলিফ লাম রা, আলিফ লাম মিম নুন কফ হা আইন সিন, এভাবে উনত্রিশ রকম হরফ আছে। এগুলির অর্থ সম্পর্কে একমাত্র আল্লাহই ভালো জানেন। কে ভালো জানেন? আল্লাহ ভালো জানেন। এরপর আল্লাহ বলছে, নবী গো, আমি আপনার কাছে এমন একটা কিতাব দিলাম, যেই কিতাব এর শিক্ষার আলোকে এই সমাজ এবং এই পৃথিবীর নারী পুরুষ সকল মানুষকে আপনি সকল প্রকারের অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসতে পারে। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, সব অন্ধকার থেকে বের করে আলোর দিকে আনবে। অন্ধকার কি? অন্ধকার হচ্ছে শিরক, বেদাত, কুফর, চুরি, ডাকাতি, সন্ত্রাস, হাইজাক, জানাবা বিচার, সন্ত্রাসী করা, চাঁদাবাজি করা, দোকান দখল করা, মার্কেট দখল করা, জমি দখল করা, বাস কাউন্টার দখল করা, এগুলি সব অন্ধকার। এগুলি বাংলাদেশে আছে নাকি নাই? আছে নাকি নাই? ও আল্লাহ, পাঁচই আগস্টের জন্য রক্ত দিল কারা? আহারে, যাদের মা ভেবেছিল আমার ছেলে একদিন ডাক্তার হয়ে আসবে, আমার ছেলে কম্পিউটার বিজ্ঞানী হয়ে আসবে, আমার ছেলে বড় প্রফেসর হবে, আমার মেয়ে ভালো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার পরে ওর একটা ভালো বিয়ে দিব, এরকম আশাবাদী যেসব মায়েরা ছিলেন, ওই মায়েদের বুক খালি হলো। ওই দামাল ছেলেরা, ভাইয়েরা, বোনেরা বগুড়ার জমিনে, কুমিল্লার জমিনে, ঢাকার জমিনে, রংপুরের জমিনে রক্ত দিল। আর এখন কোন শকুনেরা আইসা বাস কাউন্টার, মার্কেট, রাস্তাঘাট, বাড়িঘর দখল করে। চিল্লাই এখন ঠিক কিনা? ইনশাল্লাহ এইসবগুলি জায়গা হবে না বাংলাদেশে। যেরকম হবে কিনা? আমরা কোনো সন্ত্রাসীকে সাপোর্ট করি না, আমরা কোনো এই দখলদারিত্বকে সাপোর্ট করি না। এইগুলিকে তো আমরা দূর করলাম। যদি এগুলি আবার পুনরায় হয়, তাহলে আমাদের ভাইদেরকে, বোনদেরকে কেন হারাইলাম আমরা? জনগণ ঠিক কিনা? আপনারা কি কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন? কোরআনের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। আগামী দিনে বাংলাদেশের সংসদ ভবনে, সচিবালয়ে, মন্ত্রণালয়ে, আদালতে, সর্ব জায়গায় আল্লাহর কোরআনের পক্ষের লোকেরা গিয়ে কোরআনের রাজত্ব কায়েম করুক। কারা কারা চান দুহাত।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল্লাহ।
আলহামদুলিল্লাহ।